প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবের স্মৃতিচারণা নিয়ে I news বিডির বিশেষ আয়োজন লাল জুলাইয়ের দিনগুলোতে আমি জুয়েল আজম আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে অতিথি হিসেবে উপস্থিত আছেন জুলাই আন্দোলনের সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সমন্বয়ক ও বর্তমান বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি কাউসার আলী। আমরা ওনার কাছে জানব জুলাই বিপ্লবের ঠিক গত বছরের এই জুলাই আন্দোলনের যে স্মৃতিচারণা, যে ভয়ের গল্প, যে ত্যাগের গল্প, যে জয়ের গল্প, সেই সব কিছু নিয়ে আজকে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখতে দেখতে আসলে কিন্তু জুলাই বিপ্লব চলে আসে। ঠিক গত বছর এই বছর এই দিনই ঠিক এখান থেকেই কিন্তু আন্দোলনটা যাত্রা শুরু হয়। আজকের এই দিনে তখন আওয়ামী লীগ সরকারের আমলে হাইকোর্ট থেকে কিন্তু আঠারো যে কোটা সংস্কার আন্দোলনের কোটার যে পরিপত্রটা ছিল সেটা কিন্তু ঠিক আজকেই বাতিল করা হয় এবং কোটাকে পুনরায় রাখা হয়। ঠিক এখান থেকে কিন্তু আন্দোলনটা শুরু হয় আজকে এই এই দিন থেকে, ঠিক এই মুহূর্তে থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আজকে আমরা যখন এই স্টুডিওতে বসেছিলাম, ঠিক গত বছর এই সময় আমরা রাজু ভাস্কর্যের টিএসসির এখানে ছিলাম, আন্দোলন শুরু ছিল তখন।
কিভাবে এই আন্দোলনটা শুরু হলো এবং কেন মনে হলো এই আন্দোলনে অংশগ্রহণ করা যুক্তিযুক্ত?
দেখেন, আমি প্রথম থেকেই কিন্তু একটি ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলাম, সেটা ছিল ছাত্র অধিকার পরিষদ। আমরা যখন নাকি আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনটা করি, তখন কিন্তু এটা কিন্তু যখন নাকি একটা রায় আসে, তখন কিন্তু ওই আন্দোলনের একটা ক্রেডিট কিন্তু ছিল ছাত্র অধিকার পরিষদের। যখন আমরা পরবর্তীতে দেখলাম যে তখনকার আওয়ামী লীগ তৎকালীন তারা একটি কোর্টকে ব্যবহার করে, হাইকোর্টকে ব্যবহার করে তারা একটি রায় দিয়ে দিল যে আঠারো যে পরিপত্রটা ছিল সেটা বাতিল ঘোষণা করলো। তখনই আমরা দেখলাম যে সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ এবং আমাদের মধ্যে আরও বেশি ক্ষোভ যে আমরা এত কষ্ট করলাম আঠারো কোটা সংস্কার আন্দোলনে, এতগুলো মানুষ রক্তাক্ত হলো, এত এত মানুষ স্টুডেন্ট যারা রাজপথে নেমে আসলো, তাদের এই আন্দোলনের কি কোনো ভ্যালুই নেই? মানে দিন শেষে যে একটা রেজাল্ট ছিল সেই রেজাল্টটা কিন্তু তারা আবার পুনরায় কিন্তু স্থগিত করে দিয়েছিল। যার জন্য আমরা যারা ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মী ছিলাম তাদের একটা ক্ষোভের জায়গা ছিল যে আমাদের আন্দোলনের ফসলটা কিন্তু নষ্ট হয়ে গেল শুধুমাত্র একটি রায়ের কারণে। সেটা ছিল আমাদের প্রথম একটা দিক, প্রত্যক্ষের দিক, যে এই আন্দোলনে অবশ্যই আমাদেরকে আবার উইন করতে হবে বা জয়ী হতে হবে, কারণ আমাদের সেই আন্দোলনটা পুরোপুরি কিন্তু সফল হয়নি, যেহেতু এটা পুনরায় তারা রায়টা চেঞ্জ করেছে বা সেই পরিপত্রটা বাতিল করেছে। তো সেজন্য আমরা কিন্তু পুনরায় আবার রাজপথে আসি। পাশাপাশি একটা আ দায়বদ্ধতা থাকে। সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে আমরা কাজ করছি বা সাধারণ ছাত্র জনতা তাদেরকে নিয়ে মূলত আমাদের কাজ, যেহেতু ছাত্র সংগঠন করি। তো সেখান থেকে কিন্তু একটা দায়বদ্ধতা থাকে যে সাধারণ শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট ছিল। আর সাধারণ মানুষ কিন্তু আসলেই শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন শেষ করে কোথায় যায়? চাকরি জীবনে যায়। তো চাকরি জীবনে গেলে প্রথমে সম্মুখীন হয় তারা কি? এই কোটা। দেখা যায় এমনও কোটা রয়েছে যে প্রায় ষাট পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শুধু কোটাই নিয়োগ হচ্ছে অনেক সরকারি চাকরিতে। তো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা আসলে বিশাল একটি বৈষম্য। আগামী ভবিষ্যতে এই বৈষম্যটা থাকবে। তো সেই লক্ষ্যে কিন্তু আমাদের সেই আন্দোলনটা শুরু এবং পরবর্তীতে যখন এই কোটার যে রায়টা ছিল, পরিপত্রটা ছিল আঠারো সালে, যখন সেটা বাতিল করা হয়, তখন আবারও যে এই কোটা সিস্টেম ঢুকতেছে, তখন এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আসলে আন্দোলনটা যোগ দিই যে না, আমরা আর এই বৈষম্যটা চাচ্ছি না। এটা ছিল মূলত আমাদের সেই জার্নিটা আসলে।